প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন আপনাদের সকলকে জানাই আমি আমার অভিনন্দন এবং শুভেচ্ছা আমি জানি বা দেখে হয়তো চিন্তা করছেন যে হঠাৎ করে কি বললাম যে সাবধান মানে মিছিল চলছে চলবে কিন্তু সাবধান কথাটা কেন বললাম দেখাটা এই জন্য বললাম যে আপনারা প্রতিবারই দেখতেছেন যেখানেই মিছিল কিছুক্ষণ পরেই দুই একজন অ্যারেস্ট মিছিলের মাঝখান থেকে অ্যারেস্ট আগে অ্যারেস্ট পরে অ্যারেস্ট একটা কাজ কারবার কিন্তু আপনারা যারা মিছিল করছেন এই মুহূর্তে যারা আসলে ছোটখাটো মিছিল করছেন ঝটিকায় মিছিল করছে পাঁচজন হোক ভাই সে যদি একজনও ভি মিছিল করে সেটার জন্য ভাই আন্তরিক অভিনন্দন এবং সেলুট জানাই আপনাদেরকে ধন্যবাদ জানাই আসল ছোট করবো না আপনারাই এখন আওয়ামী লীগের সন্তান মানে আওয়ামী লীগকে বাঁচায় রাখছেন প্রাসঙ্গিক করে রাখছেন আপনারা যারাই মিছিল গুলো করতেছেন এসব কথা শুনে আমার বিভিন্ন ভিডিও তো অনেকে আমারে বলেন যে ভাই আপনার লম্বা লম্বা কথা বলেন এই বিদেশে বৈশাখ কি করতেছেন এই দেশে আসেন মিয়া দেশে এসে এই করেন সেই করেন বাইরে একসময় যখন দেশে ছিলাম নব্বই ছিয়ানব্বই এগুলো তো আমরাও করছি আমরাও করছি এখনো তো বিদেশে আছি পারিবারিক কারণে কারণ কুটিপুতির ছেলে না পারিবারিক কারণে বিদেশে আসি কাজকাম করে খাই এর ভিতরে সময় নিয়ে হয়তো আপনাদের সাথে একটু কথা বলি হ্যাঁ অনেক সময় তো একটু কথা বলি সেটা আসলে মনে না নিয়ে সেটা চিন্তা করবেন যে আপনার যারাই জয় বাংলা বলেন তারা সবাই আমার ভাই আমার পরিবার তাদের উপর অনেক সময় রাগ হয় যে তোরা এইভাবে কেন তোরা আমাদের মতো কেন না কেন মানে আমাদের সময়কার আমরা যেভাবে করতাম যে আমরা গুলি বন্দুক এগুলোর ভয় পাইনি ভাই পাঁচ এলে পাঁচজন রাস্তায় মিছিল পাটকেল মাইরা দা ভাইয়া গেছে পুলিশের কত মায়ের পাশা এখন হ্যাঁ এখন এমন হইতে পারে যে ওই সময় আমরা যখন আন্দোলন করছি না তখন আমরা প্রায় বারো তেরো চোদ্দ বছর ধরে আওয়ামী লীগ বিরোধী দলে যার কারণে আস্তে আস্তে প্রশিক্ষক হয়ে গেছিলাম এক একজন যে কেমনে মিছিল করতে হইব কেমনে একটা ট্রাকের ভিতরে আগুন জ্বালাই দিতে হইব কেমনে আপনার পেট্রোল বোতলে ভৈরা মাইরা দিতে হইব এগুলো তখন প্র্যাকটিস হয়ে গেছিল আপনাদের সেই প্র্যাকটিসটা নাই ষোলো বছরে এই প্র্যাকটিস করতে হয় না যার কারণে হয়তো এরপরও আপনারা যেটা করতেছেন ভাই এটা ভাই আমাদের সব কিছুরে যাচ্ছে এফোর্ট বা এখনকার যে সাহস এবং শক্তি দেখাতেছেন এইটা এখনকার জন্য অনেক তো আমি কেন বললাম সাবধান দেখেন নভেম্বর মাস পুরো নভেম্বর মাস কিন্তু প্রতিদিন কোথাও না কোথাও মিছিল হবে এবং আপনারা ভাইবেন না যে ওই যে তেরো তারিখে একটা লকডাউনের ডাক দিছে আমি সেই ব্যাপারে না আমি ওই দিন লকডাউন দে না দে কিসের লকডাউন আমি যদি ওই দিন ওই বেটারা রায় দিবে বা ডেট দিবে এই জন্য হরতাল লাগি তার মানে আমি ওই কোর্টই মানি না তো আমি এইসব লকডাউনে কেন দিবো আর হরতালও কেন দুম আমার কোনো দরকার নেই আমি কোর্টই মানি না ভাই আমি ধরেন আমি বিয়ে মানি না আমি বিয়ে মানি না তো আমি আরেকজনের বউ মানবু এটা কতটা সেম যে আমি কোর্টে মানি না আবার এই রায়ে কি ছেড়া গেল না এই কিন্তু সারা বাংলাদেশে নভেম্বর মাস প্রচুর মিছিল হবে এবং আমার কাছে যতটুকু মনে হচ্ছে বাহ্যিক আনুষাঙ্গিক দেখে বা ইয়ে করে তাতে মনে হচ্ছে যে ষোলোই ডিসেম্বর এই বিজয় দিবস ষোলোই ডিসেম্বর হয়তো আমরা সকলে আরেকটা আরেকটা আর আপনার দেখতে পাবো সেই উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর এমনও আছে সেই দিনও দেখতে পাবো কারো লুঙ্গি কারো গেঞ্জি কারো ষাট খোলা আত্মসমর্পণ ষোলো ডিসেম্বরের আগে আমি ষোলোই ডিসেম্বর বলছিলাম ষোলো ডিসেম্বরের আগেই ষোলো ডিসেম্বর সময় তো পার হবে না তার আগেই আর নির্বাচন তো আমাদের ছাড়া হবে না তো যাক যে কথা আসছিলাম যে কেন সাবধান থাকতে হচ্ছে দেখেন যতটা এটা অনেকে যারা অমি ভাইয়ের কথা শুনছেন সকালে ওনার কথাতে অনেকে বুঝছেন বা যারা শুনেন নেই তাদেরকে আমি একটু বলি যে উনিও বলেছেন কথাটা আরো অনেকেই বলবেন এবং বলা শুরু করছেন সেটা হচ্ছে মোবাইল ফোন আমাদের সবাইয়ের কাছে স্মার্টফোন আছে এই ধরেন আমাদের এই স্মার্টফোন গুলোর মতো এই স্মার্টফোন গুলোর মতো অনেকের কাছে স্মার্টফোন আছে এই স্মার্টফোন যখন চালু থাকে তখন লোকেশন ট্র্যাক করা যায় কারণ আপনার ফেসবুক অমুক তমুক সবকিছু তো লোকেশন থাকে আপনার সব বন্ধ করে দিলেন কিন্তু লোকেশন সার্ভিস চালু আছে সেটা তো আপনার লোকেশন ট্রেস করবে এইটা বাদ দেন এই স্মার্টফোন ওই সিমের কারণে আপনি কোন এরিয়াকায় আসেন কোন টাওয়ারে আসেন যেই জায়গায় মিছিল করছেন ওই সময় প্রথমে মারে ওরা এক কিলোমিটার ভিতরে কত রকম ফোন আছে কোন কোন কোম্পানির ফোন ছিল ঘুরাইতে ঘুরাইতে আনতে আনতে ঠিক ওই স্পটে আনো যে এই জায়গায় এই মুহূর্তে কতজন ছিল কার কার এইটা ট্রেস করিয়াই আস্তে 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 টাকটাক টাক ধরে ফেলতে পারে কারণ এই ফোন এইখান থেকে কোথায় কোথায় গেছে কোন দিকে কোন দিকে গেছে যাই আপনার বাসা পর্যন্ত ধরে ফেলবে ভাই এটার কোনো উপায় নেই কেউ যদি মনে করেন যে না ভাই আমার সিম কার্ড না আপনি সিম কার্ডটা মোবাইল থেকে খুলে এক জায়গায় মোবাইল আর এক পকেটে সিম কার্ড রাখেন যেটা আপনার ওই যে বাটন ফোন সবচেয়ে মজার বিষয় আর আপনার ভিডিও করা লাগবে ভাই একদম সব অফ করে দেন নেটওয়ার্ক সার্ভিস অমুক তমুক যা যা সব অফ করে দিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও করলে কোনো সমস্যা নেই তো মোবাইল দিয়ে মোবাইলে চালু নাই কিচ্ছু চালু নাই খালি আপনারা ক্যামেরাটা চালু আছে ক্যামেরা দিয়ে আপনি ইয়ে করেন ছবিটা তোলেন বা ইয়ে করেন এগুলা পরে নিরাপদ জায়গায় যায় সব রেডিক কইরা সব এক করে এরপরে পাবলিকরে দিয়া দেন পাবলিক দিয়া দেন আপনি নিজের ফেসবুক অত দরকার নেই আপনি আমাদের কাছে পাঠান আমরা পোস্ট করে দিব উইদিন আ সেকেন্ড দেরি করব না আমরা সব ভিডিও বানানোর কাজ বা ওমুকের আইনা ইন্টারভিউ নাও আর কাজেরছে আপনারা ওই যে একটা মিছিল করেন না যদি একজনও মিছিল করেন সেটা আমাদের কাছে পুরানা দিশের সমান হয়ে যায় সেটা দিব আগে ইয়ে করবো না সেফটির জন্য আপনারা এই মোবাইল টোটাল মোবাইল ব্যবহার বন্ধ করেন মোবাইল যখন মিছিল যাবেন বা ইয়েতে যাবেন মোবাইলের সিম কার্ড খুলে নেবেন নিরাপদ দূরত্বে মিছিল শেষ করে নিরাপদ দূরত্বে যাওয়ার আগ পর্যন্ত মোবাইল চালু হবে না টোটাল অফ অফ না শুধু অফ হইলেও পাওয়া যায় আপনি সিমটাই খুলে ফেলেন আর ভিডিও যে কোনো ফোন দিয়ে আপনি ভিডিও করেন ভিডিও যেখানে করবেন সেই মোবাইলে কোনো ফেসবুক নাই হোয়াটসঅ্যাপ নাই নো ইন্টারনেট কানেকশন ওয়াইফাই থেকে শুরু করে টোটাল ইন্টারনেট মানে এরোপ্লেন মুডে দেন এরোপ্লেন মুড এরোপ্লেন মুডে দিলে সব বন্ধ হয়ে যাবে তখন আর কিচ্ছু থাকে না ওই অবস্থা আপনি ভিডিওটা করেন করে সরে যান এগুলোতেই ধরাটা খাচ্ছি আমরা পুলিশ আপনার ধরবে কিছু না কিছু ধরবে একদম সব পুলিশ খারাপ তা বলবো না কিছু না কিছু পুলিশ ধরবে কারো কারো পয়সার জন্য ধরবে আবার কেউ কেউ ধরবে কেন জানেন যে দেখাইতে হয়তো যে একটা মিছিল দুই একজন ধরতে হয় একদম এরকম না যে পুলিশ কেন আমাদেরও ধরে না আপনাদের সাইড দিচ্ছে অনেক জায়গায় সাইড দিচ্ছে আপনি আমি বুঝতেছি না আপনারা চলে যান কিন্তু আপনারা চলে যাওয়ার পরে ওই যে যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় বৈশাখ যখন ওই যে নেটওয়ার্ক সার্ভিস অমুক তমুক এরা যখন ক্লোজ করে আইনা ইয়ে করে তখনই পাওয়া যায় যে কে কোথায় আছেন কোন ভাষায় কয়জন আছেন কয়জন একজনের নাম্বার একটা নেটওয়ার্ক করে কয়জন আছেন কোন ভাষায় যখন দেখা যায় চার পাঁচজন একই জায়গায় আছে একই একই ইয়েতে জায়গায় আস্তে আস্তে খায় আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি নিজে নিজে একটু চেষ্টা করে দেখেন যে ফাইন মাই মোবাইল একটা অপশন আছে না ওইটা দিয়ে দেখেন আপনার চারটা পাঁচটা মোবাইল রেখে দেখেন যেখানে দেখায় কোনটা কোনটা চলে কোথায় কোথায় আছে এটা যেন আপনারা ভালো করে জানেন যখন আমাদের এখানে চেয়ারম্যান ইলেকশন এমপি ইলেকশনের সময় এক এক দিন এক এক ওয়ার্ডে বা এক একটা জায়গায় এক হাজার মেসেজ পাঠাইতে হইতো এটা তো মোবাইল কোম্পানি গুলো থেকে বলা হইতো যে তোমাদের এই টাওয়ারে কতজন আছে এটা বলো টাওয়ার তো জানি না ভাই অমুক এই জায়গায় তখন ওরা বলতো যে এখানে ছয়টা টাওয়ারে এত হাজার নাম্বার আছে পঞ্চাশটা একটেলের আছে পঞ্চাশটা গ্রামীণের আছে পঞ্চাশটা সিটি সেলের আছে এইভাবে দবাই সবাই পাঠাও সবাই পাঠাইতে ওরা তখন একটাই মেসেজ সবাই কাছে একই রকম মেসেজ যায় এটা কিন্তু টাওয়ার হিসাবে খুব সুন্দরভাবে ধরে রাখা ধরে ফেলা এই জিনিসটা ভাইয়েরা একটু খেয়াল করেন আর আপনাদের যত মিছিল মিটিং যাই করবেন কারণ একজন নিয়েও যদি করেন আপনি আমার কাছে পাঠান আমি ও আদা করছি আমি সোজা দিব সোজা সোজি দিব আমি আপনাদের দিয়ে দিব আপনাদের এই মিছিল মিটিং এর ছবি আমি দিয়ে দিব প্রয়োজনে আমি স্পেশাল লাইভ করব ওগুলার জন্য যে কেউ নাই আপনারা মিছিল করে গেছেন দশ মিনিট পরে ওই ভিডিও ফুটেজগুলো দিয়ে আবার লাইভ করবো একাই কথা বলবো যে এই দেখ এইভাবে মিছিল হয়েছে আমাদের পৌঁছাই দিব জায়গা জায়গা মতন সব জায়গায় পৌঁছাবো কোনো টেনশন নাই সুতরাং একটু সাবধানে থাকেন সবাই মিছিল এই নভেম্বর গরম হবে অনেক গরম হবে এবং সেগুলোতে সাথে থাকেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু খুবই লমহর্ষক এবং সাংগাতিক ভয়াবহ খবর এবং বিমানবন্দরে গত আঠারো অক্টোবর কার্গো ভিলেজে যে আগুন লেগেছিল এই আগুন লাগার পর সব দিক থেকে সন্দেহ ছিল যে এটা কি দুর্ঘটনা নাকি কোনো স্যাবোটাজ বা কোনো ইচ্ছাকৃত কোনো একটা বা কোনো ষড়যন্ত্র অন্য কোনো কিছুর পার্ট অনেক অনেক ভিডিও চারদিকে ছড়িয়েছে কিন্তু কেউ সুনির্দিষ্টভাবে কিছু বলছিলেন না তবে তো এই মধ্য এখন যে খবরগুলো আসছে এই খবরগুলো আরও ডেঞ্জারস এবং সেই সময়ে আগুন নিবাতে সময় নষ্ট করা ফায়ার সার্ভিসকে টাইমলি পারমিশন না দেয়া বিভিন্নভাবে বাধাগ্রস্ত করা এইসব খবরটাও হয়েছিল সেই আগুনে বাংলাদেশে প্রত্যক্ষ পরোক্ষভাবে হাজার কোটি টাকার খরচ ক্ষতি হয়েছে এবং সারা পৃথিবীতে বাংলাদেশের মানিজ্যত খোয়া গেছে দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে যে বাংলাদেশে দেশের আন্তর্জাতিক বিমানবন্দরকেই সুরক্ষা দিতে পারছে না সরকার তাহলে বাদবাকি বাকি কি করবে এর প্রভাব পড়েছে এক্সপোর্ট ইম্পোর্টে এর প্রভাব পড়েছে গার্মেন্টস শিল্পে এর প্রভাব পড়েছে অন্যান্য যেসব আমদানি নির্ভর বা রপ্তানি নির্ভর ব্যবসা আছে সবগুলোতেই প্রভাব পড়েছে যে খবরটা যে সাংঘাতিক যে এটা কি আসলে উদ্দেশ্যমূলক কিনা কেউ আগুন লাগিয়েছিল কি না সেটাকে দেখেন আরো বেশি সেই আগুনে বাতাস দেয় কিনা কার্গো ভিলেজে আগুন বিমানবন্দরের ভল্ট ভেঙে চুরি হলো সাত আগ্নেয়াস্ত্র কতটা ভয়ঙ্কর এবং সন্দেহ আরো বাড়ে কিনা হজরত আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে ভয়াবহ আগুনেও অক্ষত স্ট্রং রুমের ভল থেকে চুরি হয়েছে সাতটি আগ্নেয়াস্ত্র ওই কমপ্লেক্সে স্ট্রং রুম গত রোববার দুপুরে নিয়মিত পরিদর্শনের সময় ভল থেকে অস্ত্রগুলো খোয়া যাওয়ার বিষয়টি ধরা পড়ে চুরি হওয়া অস্ত্রগুলোর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি এম ফোর কারবাইন ও ব্রাজিলের